আসসালামু আলাইকুম। আমার হাতে যে ফোনটি দেখতেছেন এই ফোনটি হয়েছে ভিভো কোম্পানির। তো Vivo Y সতেরো ফোনের মডেল। তো এই ফোনের প্রবলেম হয়েছে, এলাকা থেকে ডিসপ্লে লাগানো হয়েছে, তিন থেকে এক সপ্তাহের মধ্যে ডিসপ্লেটি অন্ধকার হয়ে গেছে। তো আমি আগে ফোনটা খুব ভালো করে খুলি, খুলে দেখি যে আসলে মূলত ডিসপ্লে প্রবলেম নাকি অন্য কিছুর প্রবলেম, সেটা আগে যাচাই বাছাই করি। তো আপনারা যারা আসলে ফোন ঠিক করান বা ঠিক করেন, তো তারা অবশ্যই, যারা কাস্টমার তারা তো আসলে বুঝে না যে কোনটা ভালো কোনটা মন্দ। কিছু কিছু কাস্টমার আছে যে অনেক কম টাকায় জিনিস খোঁজে। তো আসলে দেখেন, কম টাকায় জিনিস খুঁজলে যে আপনার জিনিসটা যে হান্ড্রেড পারসেন্ট ভালো সার্ভিসিং পাবেন এমন কোনো কিছু কথা না। তো দেখা গেছে আপনার কিছু কিছু জিনিস আছে কম টাকায় আসলে লাগাইতে হয় না। যদি আপনি কম টাকায় লাগান সেক্ষেত্রে কিন্তু নেক্সট টাইমে আপনার ওই জিনিসটাই ক্ষতিগ্রস্ত হওয়ার চান্স খুবই বেশি থাকে। কারণ জিনিসের ভালো মন্দ অবশ্যই আছে ভাই, এই জগতে ভালো মন্দ সব জিনিসেরই আছে। খাবার থেকে শুরু করে কাপড় চোপড়, ছোটোখাটো বিষয় সব কিছুরই ভালো মন্দ আছে, সেটা আমরা সবাই জানি। তাহলে আমরা যেই জিনিসটা আসলে যেটাই বলতেছিলাম এখন, তো ডিসপ্লে যেগুলো মোটামুটি ভালো এগুলো একটু প্রাইস আপনার বেশি নেবে, আর যেগুলো একটু লো কোয়ালিটির বাজেটের তো একটু কম নেবে। তো কোম্পানির ব্যাপার স্যাপার আছে এখানে, তারপরে আপনার ডিসপ্লের ব্যাপার স্যাপার আছে, ফিটিংয়ের ব্যাপার স্যাপার আছে, টেকনিশিয়ানটা কি পুরাতন না নতুন এটারও ব্যাপার স্যাপার আছে। কারণ একটা ডিসপ্লে ভাই লাগাইলেই তো হবে না, আপনার সব দিকে ফ্লো করতে হবে যে আপনার ডিসপ্লেটা ফিটিং বা ডিসপ্লের সাইডে আঠা এগুলো সব কিছু ঠিকঠাক আছে কি না। অনেকেই আসলে ডিসপ্লে লাগায়, ডিসপ্লের নিচে আটা থাকে, এগুলো পরিষ্কার করে না। তো আসলে যার কারণে ডিসপ্লে, নতুন ডিসপ্লেগুলো আপনার ওচা হয়ে থাকে, ফিটিং হতে চায় না। তো ওই ফিটিংয়ের কারণে কিন্তু অনেক সময় ডিসপ্লে নষ্ট হয়ে যায়। তো আমি আসলে এই ভাই ডিসপ্লেটা লাগাইছে, এটাকে আমি একটু ভালো করে আগে তুলবো। যদিও ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে আমি যতটুকু বুঝতে পারলাম। ডিসপ্লেটা আমি একটু ভালো করে তোলার চেষ্টা করলাম, কারণ দেখি যে ঠিক করা পসিবল হয় কি না। কিন্তু এটা এরকম পরিমাণের আঠা দিছে, তো এটা আমার মনে হয় না যে ডিসপ্লেটা ঠিক হবে, যার কারণে নতুন ডিসপ্লে আমি নিয়ে আসলাম, নিয়ে এসে চেক দিলাম। এখন আমি যে ডিসপ্লেটা লাগাচ্ছি এটা মার্কেটের ভিতরে যদি একশোটা ডিসপ্লে লাগাই, একশোটার ভিতরে আশিটা এই কোম্পানির ডিসপ্লে আমরা লাগাই। তো এই কোম্পানিটার নাম হচ্ছে আপনার ক্রাউন কোয়ালিটির ডিসপ্লে, তো ক্রাউন ডিসপ্লে বলে আর কি আমরা।
তো এই ডিসপ্লেগুলো ইনশাল্লাহ খুবই সুন্দর, পারফেক্ট কাজ করে এবং টেকসইয়ের ব্যাপার স্যাপারটা খুবই ভালো। এই পর্যন্ত আমি অনেক ফোনেরই এই কোম্পানির ডিসপ্লেটা লাগাইছি, সব দিক দিয়ে আমার কাছে ভালো লাগে এবং চাইলে আপনার ফোনও একবার এই ডিসপ্লেটা লাগা ট্রাই করতে পারেন যে আসলে ডিসপ্লেটার সার্ভিসটা কেমন। তো আমার কাছে খুবই ভালো লাগে এই ডিসপ্লে লাগাইতে, এই ডিসপ্লে কখনোই প্রবলেম আমি পাই নাই। আর যারা এই ডিসপ্লেগুলো লাগাবেন অবশ্যই লাগানোর আগে ভালো করে চেক করে তারপরে লাগাবেন, কারণ যেহেতু এই ভালো ডিসপ্লে হোক না কেন কিছু না কিছু প্রবলেম অনেক সময় অনেক ডিসপ্লেতে থেকে থাকে। তো এই জিনিসগুলো আপনি চেকের মাধ্যমে অবশ্যই ক্লিয়ার করে নেবেন যে আসলে আপনি যেই ডিসপ্লেটা লাগাবেন এই ডিসপ্লেতে কোনো প্রবলেম আছে কিনা, কারণ ইলেকট্রনিক্সের জিনিস তো এটা আপনার প্রবলেম হতেও পারে, তো যার কারণে আপনি ভালো করে চেক করে নেবেন। আর কারেন্ট কোয়ালিটির ডিসপ্লে আমার কাছে খুবই ভালো লাগে, এই কারণে আমি এই কোম্পানির ডিসপ্লেটা লাগাই। তো আমার ভালো করে চেক করা শেষ, এখন আমি এটা আপনার পরিষ্কার করেও নিয়েছি ভালো করে, কারণ পরিষ্কার যদি আমি না করি তো আপনার ডিসপ্লেটা ভালো মতো ফিটিং হবে না। তো এখান দিয়ে আবার আমার একটা পার্সোনাল কাজ সেটাও করে নিলাম, কারণ বিকাশের লেনদেন করি আমি, সেটারও লেনদেনটা করলাম, কিছু মনে করবেন না আপনারা। তো এরকম যদি আপনার কোনো ফোনের ডিসপ্লে প্রবলেম বা অন্য কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের শপে এসে আপনার ফোনটি যত্ন সহকারে সার্ভিসিং করে নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে আসার ঠিকানা সাভার রাজ্জাক প্লাজা, তৃতীয় তলা, Emon mobile servicing centre, technician Mohammad Bappi Islam. তো আপনি যদি কাজ করাতে আসেন অবশ্যই আমার নামটা বলতে হবে। যদি আপনার নাম না বলেন তো দেখা গেছে একই দোকানে তিন চারজন বা পাঁচ সাতজন টেকনিশিয়ান থাকে, তো আসলে আপনি কার কাছে আসলেন সেটা আমরা বুঝতে পারবো না যদি নাম না বলেন। তো অবশ্যই নাম বলতে হবে, নাম বললে ইনশাল্লাহ আমি বুঝতে পারবো যে আমার কোন ভাই ব্রাদারটা আমার কাছে আসলো বা কোথা থেকে আসলো, কোন রেফারেন্সের মাধ্যমে আসলো, এটা অবশ্যই বলবেন। বললে আপনাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো। ইনশাল্লাহ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অথবা শেয়ার করে দিবেন এবং কি আমার ইউটিউব চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকন অন করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।